আজ আমি বানাবো বরিশালের খুবই বিখ্যাত একটা পিঠা, পাকন পিঠা। আর এটি খেতে কিন্তু দুর্দান্ত। শীতকাল মানেই হচ্ছে পিঠা। পিঠা সবার ঘরে ঘরে থাকবে, বিশেষ করে গ্রাম অঞ্চলে শীতকাল মানেই পিঠার আইটেমের কোনো শেষ নেই। পিঠা রাজা বলতে পারো গ্রামকে। আর এই শীতকাল মানে এত সুন্দর সুস্বাদু পিঠা খেতে দুর্দান্ত লাগে, ছোট থেকে বড় সবাই আপনার থেকে। আর এই পাকন পিঠাগুলো বানাতে কিন্তু খুবই সহজ, অল্প সময়ে এই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। একদম নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যাবে এই পাকন পিঠেগুলো। আর এই পাকন পিঠের রেসিপিটি সত্যি খুবই সহজ এবং খেতেও দুর্দান্ত হয়। সকল বন্ধুকে অনুরোধ করবো একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ সুন্দর সুন্দর কমেন্টে বলে যাবেন। আপনাদের সুন্দর একটি কমেন্টে এরকম ভিডিও বানাতে আমাকে খুবই উৎসাহিত করে। আর এই পাকন পিঠাটি বানাবার জন্য আমি কী কী উপকরণ নিচ্ছি চলুন সবাইকে দেখাচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি আমি 1 কাপ লিকুইড দুধ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। দিয়ে আমি এটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একদম আমি নর্মালে রাখবো, রেখে আমি এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি 1 থেকে 1.5 মিনিটের মতো। তারপরে এতে আমি দেখো দুধটা যখন ভালো করে ফুটে যাবে তখন আমি এতে অ্যাড করে দিব হচ্ছে আটা। আমি এখানে দিয়ে দিব 1 কাপ আটা। তোমরা চাইলে কিন্তু এটা আটার পরিবর্তে এখানে চালের গুঁড়ো অথবা ময়দাও ব্যবহার করতে পারো। এই পিঠাটি তৈরি করার জন্য চালের গুঁড়ো, ময়দা বা আটা যে কোনো একটা জিনিস ব্যবহার করা যায়। আমি আটাটাই ব্যবহার করেছি। আর এখানে আটাটাকে দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নেওয়া হবে। গ্যাসের ফ্লেমটা একদম নর্মালে কিন্তু রাখতে হবে, নয়তো এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, লেগে যেতে পারে। যার জন্য আমি একদম নর্মালে রেখেছি। আর দেখো আটা দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এখন এটাকে আমি এক সাইডে রেখে দিব ডোটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। আর ডোটাকে এখন আমি এখন গ্যাসটা অফ করে দিয়েছি। এখন নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। আর সবগুলো এখন আমি নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর সুন্দর করে একটা ডো তৈরি করে নেব, যেহেতু এখন। তারপর সবগুলো আমি এখানে প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। আর নেওয়ার পর এখন এটা আমি রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এই পাকে আমি করে নিব হচ্ছে শিরাটা তৈরি করে নিব। আর শিরাটা তৈরি করার জন্য আমি আর এতে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আটা নিয়েছি যে কাপের ওই কাপেরই 1 কাপ চিনি, আর নিয়েছি 2 কাপ জল, আর দিয়ে দিচ্ছি এখানে দুটো এলাচকে।
দিয়ে এখন আমি এটাকে, এটা কিন্তু আমি এই শিরাটা তৈরি কিন্তু ঘন করব না, শিরাটাকে আমি পাতলা রাখবো, যেহেতু এটা পাকন পিঠা। আর এই শিরাটা তৈরি করব একদম পাতলা করে। জাস্ট আমি এটাকে একটা সুন্দর একটা ব্লক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এরকম করে সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। আর সকল বন্ধুকে আবার অনুরোধ করবো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, স্কিপ করলে তোমরা কেউ কিন্তু বুঝতে পারবে না। আর এই দারুণ দুর্দান্ত শীতের দিনে এরকমভাবে একবার হলেও তোমরা এই পাকন পিঠাটি বানিয়ে খাবে বাড়িতে। আর অবশ্যই আমাকে কমেন্টে বলবে কেমন হয়েছে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে কিন্তু আমাকে এরকম ভিডিও বানাতে সত্যিই খুবই উৎসাহিত করে। আর দেখো, কথা বলতে বলতে এদিকে আমার চিনির শিরাটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। শিরাটা যেহেতু আমি পাতলা করব, ঘন করব না, তাই আমার শিরাটা এরকমভাবে যখন হয়ে গেছে, এখন আমি হচ্ছে এক সাইডে শিরাটা রেখে দিব। আর এখন আমি এখানে তৈরি করে নিব হচ্ছে একটা ডিম নিয়েছি, ডিমটাকে ভেঙে নিয়ে একটু ফেটিয়ে নিব। আর ডিমটা নিয়ে আমি কি করব অবশ্যই তোমরা দেখতে পারবে। আর দেখো ডিমটা ভেঙে নিয়েছি, আর এখন ডিমটাকে ভালো করে একটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এই ডিমটা কিন্তু আমি ব্যবহার করব হচ্ছে ডোয়ের সাথে, মানে যে আটার ডোটা আমি তৈরি করে রেখেছিলাম ও ডোটার সাথে আমি দিয়ে ভালো করে সুন্দর একটা ডো তৈরি করবো। আর এই ডিমটা মূলত দেওয়া হচ্ছে একটা সুন্দর কালার আসার জন্য। ডিমটা দিলে সত্যি পিঠাগুলোর কালারটা খুবই সুন্দর আসে, তার জন্য আমি এখানে ডিমটা ব্যবহার করছি। আর তোমরা অবশ্যই ডিমটা কিন্তু ব্যবহার করবে সেম আমি যেরকমভাবে দেখাচ্ছি। আর দেখো এখানে এখন আমার ডোটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এখন আমি এখানে ডোটা সুন্দর করে তৈরি করে নেব। আর ডোটা তৈরি করার জন্য কিন্তু এখানে ডিমটা আমি পুরোপুরি একসাথে দিয়ে দিব না, তাহলে হয়তো কী হতে পারে একটু ডোটা নরম হয়ে যেতে পারে। তার জন্য তোমরা অল্প অল্প করে ডিমটা দেবে, মানে কতটুকু দরকার একদম সুন্দর পারফেক্ট একটা ডো তৈরি করার জন্য সে অনুযায়ী অল্প অল্প করে কিন্তু ডিমটা দিতে হবে। একবারে যদি ডিমটা দিতে যাও, দেখা যাচ্ছে আমার এখানে ডিমটা পুরোটা লাগবে না, তাহলে কী হবে আমার ডোটা একদম নরম হয়ে যাবে। তার জন্য অল্প অল্প করে কিন্তু ডোটা দিবে, একদম পারফেক্ট একটা ডো তৈরি করতে হবে আমাদেরকে। আর ডোটা দেখো আমার এখানে আরেকটু ডিম লাগবে, আমি এখন দিয়ে দিচ্ছি আরেকটু ডিম দিয়ে ভালো করে আবারও সুন্দর করে ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা খুবই সুন্দরভাবে কিন্তু তৈরি করতে হবে, একদম পারফেক্ট। যে ডোটা একদম শক্ত থাকতে পারবে না, আবার একদম নরমও হবে না, মানে একদম পারফেক্টভাবে। আর এখন কিন্তু আমার ডোটার মধ্যে পুরো ডিমটাই আমার লেগে গেছে। আমার বাকি যেটুকু ডিম ছিল ওইটুকু আমি দিয়ে দিচ্ছি। আমার পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গেছে, কিন্তু দেখতেই পাচ্ছ ডোটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর এখন আমি এই ডোটা থেকে অল্প অল্প করে নিয়ে সুন্দর করে ডিজাইন করে নেব।
তোমরা তোমাদের মন খুশি মতো যেরকম খুশি ডিজাইন পারো ওরকম ডিজাইন ওরকম শেপভাবে তৈরি করে নিতে পারো, বা আমার মতো কিন্তু করতে পারো। আমার মতো যে করতে হবে এমন কোনো এ নেই, ঠিক আছে? তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু ডিজাইনটা করতে পারো। আর দেখতে পাচ্ছ আমার কত সুন্দরভাবে হয়ে গেছে। আমি একটুখানি দেখেছিলাম কীরকম হচ্ছে। আর এখন হচ্ছে আমি পিঠাগুলো একটু ডিজাইন করে নেব। আর তার জন্য আমি এখান থেকে এখন অল্প অল্প করে ডোটা নিচ্ছি, নিয়ে আমার পছন্দ মতো আমি এখন হচ্ছে ডিজাইন করে নেব। আর এরকম করে নিয়ে এখন দেখো খুবই সুন্দরভাবে। আর আমি ধন্যবাদ জানাবো তাদেরকে যারা আমাকে এই ভিডিওটা করতে হেল্প করেছে। Thank you so much এত সুন্দর করে একটা ভিডিও আমাকে করে দেওয়ার জন্য। আসলে মূলত আমি বাড়িতে নেই, যার জন্য এখন কোনো রেসিপিটাই আমার নয়। আর thank you so much সবাইকে। আর দেখতে পাচ্ছি এখানে খুবই সুন্দরভাবে আমি এরকম করে নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এরকম করে নেওয়ার পর এখন হচ্ছে ডিজাইন করার পালা। এখন হচ্ছে প্রত্যেকটা পিঠাগুলোকে এখন সুন্দর করে একটা ডিজাইন করে নেওয়া হবে। তোমরা যেরকম খুশি এরকম করতে পারে, কিন্তু সকল বন্ধুকে আবারও অনুরোধ করবো প্লিজ সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা সুন্দর করে দেখা শুরু করবে। আর অবশ্যই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে বলবে কেমন হয়েছে। আর দেখা একটা চুড়ির সাহায্যে এরকম করে নিচ্ছি, মানে হচ্ছে খুব সুন্দরভাবে ডিজাইনগুলো করে নিচ্ছি। আর এরকম করে কিন্তু একটা সুন্দর, তারপর একটা কাঠি নিয়ে আর এরকম করে মাঝখানটাতে দিয়ে দিলে একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর দেখা যাচ্ছে পিঠাগুলো। আর পিঠাগুলোর কালারটা কিন্তু কত সুন্দর, ডিমটা দেওয়ার জন্য কিন্তু এরকম হলদে হলদে ভাব হয়েছে পিঠাগুলোর মধ্যে। ডিমটা কিন্তু তোমরা না চাইলে নাই দিতে পারো, কিন্তু ডিমটা দিলে না সুন্দর একটা কালার আসে, যার জন্য মূলত কিন্তু ডিমটা দেয়া। তারপর দেখো এরকম করে আবার আর একটা পিঠাকে ডিজাইন করে নিয়েছি এখন খুব সুন্দর করে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে সবগুলো পিঠে। একইভাবে সেমভাবে সবগুলো পিঠা কিন্তু এরকম ডিজাইন করে নিব। আবারও বলছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো শেপও কিন্তু তৈরি করে নিতে পারো। আমার মতো যে করতে হবে এমন কোনো মানে নেই, কিন্তু ডিজাইনটা তোমাদের মন খুশির মতো করতে পারো। আর আমি যেরকমভাবে দেখিয়েছি এরকমভাবেও কিন্তু করতে পারো। আর এরকম করে দেখো আমার সবগুলো পিঠা কিন্তু তৈরি করা প্রায় শেষ হয়ে এসেছে। আর কত সুন্দরভাবে পিঠাগুলো হয়েছে দেখতেই পাচ্ছ কত সুন্দর। এই পিঠাগুলো কিন্তু একদম নরম তুলতুলে, মানে এক কথা বলবো অসাধারণ দুর্দান্ত খেতে লাগে, মুখে দিলেই মিলিয়ে যাবে এমন সুন্দর পাকন পিঠাগুলো।
আর প্রত্যেকটা পিঠা একইভাবে সেম পদ্ধতিতে কিন্তু ডিজাইন করে নিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর পিঠাগুলো হয়েছে। শীতের দিনে পিঠা সত্যি অসাধারণ লাগে। আর গ্রাম মানেই তো পিঠা ভরপুর থাকে প্রত্যেকটা বাঙালির ঘরে ঘরে। শীতকালে এই পিঠা সত্যি মানে দুর্দান্ত লাগে। আর যদি হয় এরকম ধরনের পিঠা তাহলে তো কোনো কথাই নেই, ছোটো থেকে বড় সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এরকম নতুন নতুন আর এরকম পিঠার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আর সবাইকে, ফ্যামিলির সবাইকে অবশ্যই এরকমভাবে কিন্তু পিঠাগুলো তৈরি করে আর এরকম সুন্দর সুন্দর পিঠার রেসিপি পেতে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর দেখো প্রত্যেকটা পিঠা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর এখন আমি একটা প্লেটের মধ্যে সবগুলা পিঠা তুলে নিচ্ছি। খুবই সুন্দরভাবে আস্তে করে তুলে নেব, কারণ পিঠাগুলো খুবই নরম। আর দেখো খুবই সুন্দরভাবে প্রত্যেকটা পিঠা আমার হয়েছে পারফেক্ট। আর পিঠাগুলো এখন হচ্ছে আমি একটু ভেজে নেব। আর একটা কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তখন প্রত্যেকটা পিঠা আমি এভাবে করে দিয়ে দিব। আর দিয়ে আস্তে আস্তে করে পিঠাগুলো দিয়ে পিঠাগুলো আমি এখানে 2 থেকে 3 মিনিটের মতো অপেক্ষা করব পিঠাগুলো ভালো করে হয়ে যাওয়ার জন্য। পিঠাগুলোকে বেশি লালচেও করে ভাজা যাবে না, আবার একদম একদম মিডিয়ামভাবে দেখতে পাচ্ছ কত সুন্দর এরকম একটা হালকা কালার চলে আসলে কিন্তু হবে, এর থেকে বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। তারপর দেখো ওই পিঠটা খুবই ভালোভাবে, বেশি ভাজার প্রয়োজন নেই, ওই পিঠটা আমার খুব ভালো করে হয়ে গেছে। এখন এই পিঠটা কিন্তু একটু এ করে নিচ্ছি। দেখো আমার দু পিঠে কিন্তু খুবই সুন্দরভাবে পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি পিঠাগুলোকে নামিয়ে নেব। একটা চাকনের সাহায্যে সবগুলো পিঠা আমি নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার হয়ে গেছে। আচ্ছা, আমার সবগুলো পিঠা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। এখন আমি হচ্ছে যে শিরাটা তৈরি করে রেখেছিলাম ওই শিরাটার মধ্যে সবগুলো পিঠা আমি এখন একে একে দিয়ে দেবো। আর দেখতে পাচ্ছ আমার সবগুলো পিঠা কিন্তু দেয়া, তারপর সবগুলো পিঠা আমার দেয়া হয়ে গেছে। আর আমি 30 মিনিট পর চলে এসেছি। দেখতেই পাচ্ছ এটাকে আমি কিন্তু ঢেকে রেখেছিলাম, সরি দেখানো হয়নি। 30 মিনিট পর দেখো পিঠাগুলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। একটা পিঠা তোমাদেরকে অবশ্যই ভেঙে দেখাবো কীরকম হচ্ছে। আর দেখো কত সুন্দরভাবে সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। আর এখন আমি তোমাকে এই পিঠাটি তোমাদের অবশ্যই দেখাচ্ছি। উপরে একটুখানি রস দিয়ে, মানে চিনির শিরাটা দিয়ে আমি এখন দেখো একটা চামচের সাহায্যে একটা পিঠা কেটে দেখাচ্ছি কত সুন্দর একদম নরম তুলতুলে হয়েছে। এই পাকন পিঠাগুলো খেয়ে দুর্দান্ত লাগে। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।